নমস্কার বন্ধুরা, দেবযানী রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ বাড়িতে বানাচ্ছি বিরিয়ানি। তার জন্যেই এক ঘন্টা আগে দিয়েই ভিজিয়ে রেখেছিলাম বাসমতি রাইস। চালটা আমার হয়ে গেছে। মাংসতে ম্যারিনেশন করানোর জন্যে আদা, রসুন, লঙ্কা, ধনেপাতা, পেঁয়াজ, ধনে জিরে ভালো করে পেস্ট করে নেব। বিরিয়ানির কাটের মাংসগুলো নিয়ে নিয়েছি। এর মধ্যেই দিয়ে দেবো টক দই, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, সরিষার তেল, বাটা মশলা, কেওড়া জল, গোলাপ জল দিয়ে ভালো করে মেখে নেব। আর দিয়ে দিলাম স্বাদ মতন নুন। এই সব কিছু মশলা দিয়ে ভালো করে মেখে এক ঘন্টার মতন ঢেকে রেখে দেবো। ওর মধ্যেই দিয়ে দিলাম বিরিয়ানি মশলা।
অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিলাম, ওর মধ্যেই ভেজে নেব বিরিয়ানির আলুগুলো। সব কটা আলু ভালো করে লাল করে ভেজে নেব। ওর মধ্যেই দেব নুন, হলুদ আর কিছুটা ফুড কালার, সামান্য একটু ফুড কালার।
দেখবে না।
এইদিকে আলুগুলো ভাজা হতে থাক, অন্যদিকে একটা কড়াইতে ডিমগুলো সেদ্ধতে বসিয়ে দিই। বেরেস্তার জন্যে পেঁয়াজগুলো ঝিরিঝিরি করে কুচিয়ে রাখলাম, আর মাংসটা কষানোর সময় দেব কিছুটা টমেটো, ওটাও কুচিয়ে রেখে দিলাম। আলুগুলো সব ভাজা হয়ে গেছে আমার, দেখুন কীভাবে ভেজেছি একদম লাল করে। আর এগুলো সেভেন্টি পার্সেন্ট মতন সেদ্ধ হয়ে গেছে। ওই কড়াইতেই কিছুটা সরিষার তেল দিয়ে পেঁয়াজগুলো বেরেস্তার জন্যে ভেজে নেব। দেখুন বন্ধুরা, বেরেস্তাটা আমার হয়ে গেছে। এবার নামিয়ে রেখে দেবো। অন্য একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে বিরিয়ানির মাংসটা কষানোর জন্যে কিছুটা সরিষার তেল দিলাম, আর কিছু গোটা মশলা দেবো, যেমন তেজপাতা, জিরে আর গোটা গরম মশলা, দারুচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ।
ফোড়নটা হয়ে এলো, ওর মধ্যেই দিয়ে দিলাম এক মুঠো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপর সেই মাংসটা এবার দিয়ে দেবো, মশলা মাখানো মাংসটা।
ও মা, ওইখানে কড়াইটা রাখো।
দেখুন বন্ধুরা, কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর কতখানি জল বেরিয়ে গেছে মাংস থেকে, কারণ টক দই ফই আছে, এর জন্যে অনেকখানি জল বেরোবে। আস্তে আস্তে করে কষিয়ে নেব। মাংসটা হতে থাক, অন্যদিকে একটা হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়ির মধ্যে বিরিয়ানির চালটা সেদ্ধ করব, তার জন্যে বসিয়ে দিলাম। ওতে দিলাম গোটা গরম মশলা, যেমন তেজপাতা, লবঙ্গ, দারুচিনি আর স্বাদ মতো নুন, তিন চার চামচের মতন রিফাইন তেল আর একটা লেবু চিপে। জলটা ভালোভাবে গরম করে নিয়েছি, ভালো করে নাড়াচাড়া করে দিলাম, তেল মশলা সব লেগে যাবে। এর মধ্যেই দিয়ে দেবো সেই বাসমতি রাইসটা।
ও মা, হ্যাঁ,
বেশ কিছুক্ষণ মাংসটা হওয়ার পর ওর মধ্যেই দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো দেওয়ার পরই ঢাকা দিয়ে দেবো কষিয়ে, কারণ এতে আমি জল দেবো না, ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেবো মাংসটাকে।
তাহলে বাবার জন্য ভাত আলাদা একটু তুলে নাও।
ওই ভাত হবে না।
এই ভাত তোলা যাবে না, এতে এফে দিয়েছে গরম মশলা রেখে দিয়ে দৌড়োদৌড়ি করে।
কেন চলে যাচ্ছে?
ওই কষানো মাংসের মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর ঠিক পাঁচ থেকে সাত মিনিট হতে সেদ্ধ হবে। সেদ্ধ হওয়ার পর ওই মাংসটা আমি নামিয়ে নেব। বিরিয়ানি পাট করার জন্য কিছু মশলা লাগে, সেই মশলাগুলো বলে দিই। যেমন কিছুটা দুধ, একটুখানি ফুড কালার, গোলাপ জল, কেওড়া জল এক চামচ করে দেব, মানে ওর ঢাকার এক ঢাকা আর একটু করে দেব। আর সামান্য একটু মিঠা আতর দিয়ে ভালো করে এই মিশ্রণটাকে গুলিয়ে রেখে দেবো।
এমনি ডাক দিবে।
একটা ছড়ানো পাত্র নিয়েছি, যেতে আমি বিরিয়ানিটা পাট করব। ওর মধ্যেই দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ঘি। ঘিটা দিয়ে চারিদিকে ভালো করে মাখিয়ে নেব। অন্যদিকে আমার ভাত, মাংস, ডিম সবই রেডি হয়ে গেছে। এবার আমি লেয়ারিং করব। প্রথমেই দেব সাদা ভাত।
গল্প করে কর।
আর হবে না, আর দেখুন বন্ধুরা, ভাতটা কিন্তু আমার নাইনটি পার্সেন্টের মতনই হয়ে গেছে।
ওই জন্য এত
এই ডিমটা
কোনোদিনও আমরা এরকম করে খাই।
পড়বে।
ভাতটা ভালো করে সমান করে নিলাম। ওর মধ্যেই দিয়ে দিলাম আলু আর মাংস আর একটু সামান্য একটু গ্রেভি। গ্রেভি দিয়ে ভালো করে ভাত দিয়ে পাট করে দেব।
মশলা এখন দেয়।
করে ভাত দিয়ে পাট করলাম। ওর ওপরেই মশলাগুলো দেব, যেমন বিরিয়ানি মশলা, বেরেস্তা, গোলাপ জল, কেওড়া জলের যে মিশ্রণটা ছিল ওই মিশ্রণটা।
এ হচ্ছে সেই যে জামাইবাবুর ডুপ্লিকেট হয়ে গেছে মা, ওইরকম কুটকুট করে।
হ্যাঁ
না না করো করো, যাক হাতের গন্ধ বেরোচ্ছে।
বাবা, জামাইও ভাবছে যে ওরা কি করছে ওরা এখন।
ওর ওপরে অল্প করে ভাত দিয়ে দেবো। ভাত দিয়েই লেয়ারিং করব মাংস দিয়ে, আলু দিয়ে আর গ্রেভি দিয়ে।
এই হয়েছে। আর আর বাবাকে
তোমার এখনো চান হয়নি।
তুমি তো চান করোনি, তুমি কেন চান করোনি?
আমার কথা জিজ্ঞাসা হবে না, আমি খবর করে নেবো। আমার চান হলেও কি আর না হলেও কি, আমি আমার খেয়ে নেবো, খেয়ে শুয়ে পড়বো।
ও এখন রেডি করছো? খালি তোমার মাও তো চান করে নি, কিরম দেখতেছি যে এই ভিডিও চলছে।
হ্যাঁ।
ঠিক আছে, আমি নিচে চলে যাচ্ছি, তাড়াহুড়ো করছি, তাকে দিয়ে দাও। তারপর কি চলে এসো।
হুম। হুম।
মাংসের ওপরেই দিয়ে দেবো বেরেস্তা। আমি কিন্তু একবার ভাতের ওপরে বেরেস্তা দিয়ে সাজিয়েছি, লেয়ারিং করেছি, আর একবার দিলাম মাংসের ওপরে। এবার দিয়ে দেবো বিরিয়ানি মশলা আর সেই মিশ্রণটা, যেমন গোলাপ জল, কেওড়া জলের যে মিশ্রণটা, ওই মিশ্রণটা। এবার বাকি সবটুকু ভাতই দিয়ে দেবো। দিয়ে এবার ডিম দিয়ে লেয়ারিং করব। সবটুকু ভাতই দিয়ে দিলাম। ওর মধ্যেই দিয়ে দেবো ডিম। আর দিলাম সেই মশলার জলটা, সবটাই দিয়ে দিলাম। এবার উপরে সামান্য একটু বিরিয়ানি মশলা দেবো, বেশি দেবো না, আর সামান্য অল্প করে দেবো। ওর ওপরেই দিয়ে দেবো বেশ কিছুটা ঘি। ঘি দিয়ে একটা সেট করা থালা আর ওর উপরে নোড়া দিয়ে বসিয়ে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্যে।
ভাই,
হুম।
এখন এই ডিশগুলো জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নাও।
এই দেখ,
দম থেকে নামানোর পর বিরিয়ানিটা কেটে দেখাচ্ছি ঠিক কেমন হয়েছে।
তুমি কাটো না, তুমি করো।
দেখুন বন্ধুরা, বিরিয়ানির চালটা একদম ঝরঝরে, কোনো কিছু ভেঙে যায়নি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নমস্কার।